আগলে রাখে, কোথায় কি প্রবলেম হচ্ছে, যা হচ্ছে না হচ্ছে, সারা রাত জেগে এডিট করা, প্রমোশনের কাজ, যা যা করা এ টু জেড, মানে পাগলের মতো ভালোবাসে সে চ্যানেলটাকে সে মানুষটা। সেই এতদিনের ভালোবাসা চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়া, দু লাখ কমপ্লিট হওয়া, তিন লাখ কমপ্লিট হওয়া, তিন লাখ ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটা আজকে যারা দাঁড়িয়ে আমার অ্যাকাউন্ট দেখাচ্ছে না, ইউটিউবে শো করছে না, অ্যাকাউন্টটা নেই। অ্যাকাউন্টটা আদৌ আমি পাবো কিনা আমি জানি না। এই তিনটে দিন ধরে যতটা ট্রাই করা, তিন চারটে দিন ধরে ততটা ট্রাই করেছি, যতটা পাগলের মতো কাঁদা ততটা পাগলের মতো কেঁদেছি, যতটা ভিক্ষা চাওয়ার মতো ভগবানের কাছে পাগলের মতো চেয়েছি, কৃপা করো ভগবান আমার অ্যাকাউন্টটা অন্তত ফিরিয়ে দাও। পুরো মাথা কাজ করছিল না এই কটা দিন ধরে, আমি কোনো কোনো যাবে মানে জানতে পারিনি কিছু। আমার এখন এমনিতেও ভিডিও দেওয়া হয় না, আমি একটা জবে জয়েনিং করেছি, সেই কারণে আমার ভিডিও পার ডে আসা হয় না ইউটিউব চ্যানেলে। প্রীতম কি দুনিয়া চ্যানেলটা আমার জানো অনেক কটা চ্যানেল ছিল, প্রীতম কি দুনিয়া, প্রীতম দেবনাথ, যেটা আমি ভিডিও ছাড়ছি, প্রীতম দেবনাথ অ্যান্ড প্রীতম কি কাহানি অ্যান্ড প্রীত ক্রিয়েশন, এটা আঠেরো হাজার সাবস্ক্রাইবার, একটা ছিল ষাট হাজার, এটা প্রীতম দেবনাথ হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, প্রীতম কি দুনিয়াটা তিন লাখ ছাব্বিশ হাজার। তো চ্যানেলটা প্রীতম কি দুনিয়া চ্যানেলটা আজকে জায়গা দাঁড়িয়ে নেই। আমি রাত বারোটার সময় যখন খাওয়া দাওয়া করে মানে শুতে যাবো উপরে, তখন দেখলাম হট করে আমার কাছে মেল এলো অ্যাকাউন্টটা দেখাচ্ছে না, সাসপেন্ড। যেখানে আমি কোনো তার প্রমোশনের ভিডিও, কারণ সেখানে কোনো প্রমোশনের ভিডিও ছাড়িনি, কোনো ভিডিওই দিইনি। দু তিন মাস ধরে আমার প্রমোশনে, দু মাস ধরে আগে করেছিলাম প্রমোশনের ভিডিও, সেগুলো ডিলিট করা হয়ে গেছে ভিডিও কদিনের মধ্যেই। তো সেই ভিডিওগুলোর মে মাসে একটা সময় আছে অ্যাকাউন্টে স্ট্রাইক আসে, তোমাদের জানা যে কেন অ্যাকাউন্টটা নেই, স্ট্রাইক আসে, সেই ভিডিওটা নেই। তারপর তারপর আমি যা যে কটা ছিল সব ডিলিট করি, আমার কোনো ভিডিওই রাখি না, যে আসে আমি কোনো প্রমোশনে কাজই করবো না, আর ডিসিশন নিলাম সব ডিলিট করে দিলাম অ্যাকাউন্ট থেকে। তো ভাবলাম যে নব্বই দিন যেটা আমাদের রুলস আছে নব্বই দিন পর উঠে যায়, তো সেটাই ভাবলাম উঠে যাবে। সেকেন্ড আবার এরকম একটা প্রবলেম ঢুকলো আমার অ্যাকাউন্টে ফাইভ জুন, দেখা গেলো একটা মেল, স্ট্রাইক not mail এলো, আমি বুঝতে পারলাম না যে কেন আসছে, কে ক্ষতিটা করছে আমার এরকমভাবে, আমি বুঝতে পারছি না যে আমার অ্যাকাউন্টের প্রতি কার নজর লেগেছে, কে ক্ষতি করছে, ইচ্ছা করে করতে ইচ্ছা করে ঢুকলো। আমি মাথায় ঢুকলাম, তখন খুব রিস্কে ছিলাম আমি যে আমার অ্যাকাউন্টটা কে এভাবে ক্ষতি করছে, মানে আমি কোনো ভিডিওই ছাড়বো না, আমি এখন মন থেকে ফেললাম না ভিডিও ছাড়বো না, এখন আমার ফোনে মানে আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক চালাই এই মিউজিকও ভিডিও দেবো না, আমার ভিডিওই দেবো না, বলে আমার অ্যাকাউন্টটা বেঁচে থাকবো অন্তত, আমার ভিডিও দেওয়ার প্রয়োজন নেই, আমার যত কাজ হোক আমি একটা হলেও ভিডিও দিতাম, কিন্তু পার ডে একটা করে ভিডিও দিতাম, রিলস দিতাম, সেখানে ভিডিও রিলসটা বন্ধ করে দিলাম। ভাবলাম যে কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক থেকে যদি আমার কোনো প্রবলেম হয় অ্যাকাউন্ট আমি দেবোই না, ভিডিওই দেবো না, অ্যাকাউন্টের পড়ে থাকুক, দরকার বলে খুব ইচ্ছা হলে রিলস বানাবো ইনস্টাগ্রামে, ফেসবুক রিলস বানাবো, ওটুকু দিনে আমি খুশি থাকবো। বাট আমার খুশি, আমার আনন্দ কারো সহ্য হয় না, নজর লেগে গেল আমার খুশির উপরে, আমার আনন্দের উপরে। সামনে আমার বার্থডে টোয়েন্টি ফাইভ জুন আমার বার্থডে, সবাই জানো আমি অনুষ্ঠান করছি বাড়িতে। তো সেই অনুষ্ঠানটা নিয়ে অনেক মাতামাতি করছিলাম, অনেক অনেকটা আগ্রহ ছিলাম, অনেকটা খুশি ছিলাম অনুষ্ঠানটাকে নিয়ে। সেই খুশিটাকে আমার ব্যস্তানোর জন্য কেউ না কেউ কিছু না কিছু ব্যাপার করে আবারও সেম সাইটটা ওইটাই, মানে যেখানে ভিডিওই নেই, কোনো অ্যাকাউন্টে লিঙ্ক নেই, কিছু নেই, ওটাই আমার অ্যাকাউন্টে দেখায়। রাত বারোটার সময় ডাইরেক্ট অ্যাকাউন্টটাই আর ওপেন হচ্ছে না। তারপর থেকে আমি ইউটিউবের সাথে কথা বলেছি, ইউটিউবের চ্যাটে কথা বলেছি, টুইট করেছি, ইউটিউবের ইউটিউব টিম ইউটিউব ইন্ডিয়া আমাকে টুইটে রিপ্লাই করেছে রিপ্লাই করেছে তো কথা চলছে এখনো অবধি, আমি জানি না অ্যাকাউন্টটা ফিরে পাবো কিনা। বা যা তোমরা আমাকে ভালোবাসো, দেখো আমার প্রীতম দেবনাথ কমিউনিটি পোস্ট দেওয়া আছে, ওখানে টুইট করো, প্লিজ টুইট করো, ওখানে রিটুইট করো, যাতে আমি অ্যাকাউন্টটা ফিরে পেয়ে যাই। আমি জানি না অ্যাকাউন্টটা ফিরে আসবে কিনা। আর সত্যি কথা বলতে গেলে ওই অ্যাকাউন্টটা আমি খুব ভালোবেসেছি, খুব খুব। প্রীতম দেবনাথে আমি অতটা গুরুত্ব দিইনি প্রথম থেকে, যে শর্টস আপলোড করতাম তোমরা জানো। প্রীতম কি দুনিয়াটা আমার ভালোবাসার চ্যানেল ছিল, এটা আমার সেকেন্ড চ্যানেল ছিল, তারপরেই আমি ক্রিয়েট করেছিলাম। এটা সাবস্ক্রাইবার খুব অল্প দিনে হয়েছিল এটাতে এক লাখ। বাট ওই চ্যানেলটা আমার খুব খেটে খেটে সারা রাত জেগে, মানে সারা জায়গা ট্রাভেলিং করেছি, ট্রাভেলিং এর প্রমোশনে এত জায়গার এত স্মৃতি এত মেমোরি আছে চ্যানেলটার মধ্যে আমার, পাগলের মতো কান্নাকাটি করেছি। আমি বুঝতে পারছি বুঝতে পারছি না কিনা জানি না, আমার মনে পরিস্থিতিটা কতটা খারাপ আজকের জায়গায় দাঁড়িয়ে, যে এতদিনের শখের চ্যানেলটা, প্রিয় চ্যানেলটা, আমার চ্যানেলটা নেই, ইউটিউবে আমার নাম করছে না। এতদিনের জার্নিটা আমার হট করে পুরো কেউ কিনে নিল আমার জীবন থেকে। কি ক্ষতি করলাম আমি জানি না, কে অন্যের ক্ষতি করে কি লাভ পায় আমি তাও জানি না, বাট যে করলো উপরে ভগবান আছে, কেন করলো আমি জানি না, তাদের ভালো হোক, বাট অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো করা যায় না। আমি অনেক চেষ্টা করেছি কদিন অবধি, তো এমনও গেছে আমার ওই চ্যানেলের জন্য আমাকে টুইট করাতে লিজা বলে একটা অ্যাকাউন্ট, যেটা আমার টুইটে মেল করা হয়েছে, অ্যাকাউন্টটা ফ্রড একটা অ্যাকাউন্ট, তোমাদের আগেও বলে দিই। আমার টুইটে গেলে দেখতে হবে একটা লিজা বলে একটা অ্যাকাউন্ট আছে, সে কমেন্ট বলছিল একে একে যাও, হে হেল্প করতে পারবে, এ ঠিক করে দেয় অ্যাকাউন্ট, ঠিক নিয়ে আসতে পারে। আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করি, অনেকে বলার পরে বুঝতে পারিনি ওরই ফেক আইডিগুলো ওখানে মেনশন করছিল, তার সঙ্গে কন্ট্যাক্ট করি, সেখানেও আমি টাকা পেমেন্ট করি, মানে অ্যাডভান্স পেমেন্ট করতে বলে টোটাল পাঁচ হাজার টাকা পেমেন্ট চেয়েছিল, তারপরে আবার দু হাজার টাকা আমি অ্যাডভান্স পেমেন্টও করেছি, সেখান থেকে আমার সেই টাকাটাও মার চলে গেছে, সেই টাকাটাও মেরে দিয়েছে, ঠিক আছে। আমি অনেক চেষ্টা করেছি এই অ্যাকাউন্টটাকে ফিরে পাওয়ার জন্য, বাট সেই টাকাটা আমার সুযোগের, মানে আমি যে সুযোগ দিই সেই সদ্ব্যবহার করে আমার টাকাটাকে মেরে দিয়েছে।
দেখো,
রিটার্ন মানি করতে বলেছি, টাকা আমার মানি রিটার্ন করেনি। দেখাচ্ছে তখন পেমেন্ট করেছি, এই যে এখানেও পেমেন্ট করেছি আমি, আমার টাকাটা মেরে দিয়েছে। তো গাইজ এই দেখো পেমেন্ট করার টাকা আমার মেরে দিয়েছে এই নাম্বার থেকে। যাই হোক, ভাগ্য কপাল, মানে চেষ্টা করেও একে আমার অ্যাকাউন্ট চলে গেল, অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স।
এটা গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সকলকে স্বাগতম। প্রীতম কি দুনিয়ার চ্যানেলটি নেই এবং আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল বারবার, সীমাদি প্রীতমের চ্যানেলটা দেখা যাচ্ছে না। আমি ওই জন্যই প্রীতমের এই এই ভিডিওটা আমি আমার কমিউনিটিতেও দিয়ে দিয়েছি এবং আমিও প্রীতমকে নিয়ে প্রচুর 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 ভিডিও করেছি। আমি জাস্ট সীমা থটসে প্রচুর ভিডিও, এমনকি প্রীতমের করা লাইভগুলোকে স্ক্রিন রেকর্ড করে চালিয়ে দেওয়া। প্রীতম কোনোদিন আমাকে স্ট্রাইক দেয়নি, না কোনোদিন আমাকে স্ট্রাইক দেয়নি এবং কোনোদিন যদি ওর কোনো ভিডিও মনে হচ্ছে যে ওর কোনো স্ক্রিন রেকর্ড যেটা ও প্রাইভেট করেছে আমি চালিয়েছি, তাতেও কোনো দিন আপত্তি করেনি। বলছে তোমার চ্যানেলে তুমি কি করবে, আমি প্রাইভেট করে দিলাম, তুমি যদি তোমার চ্যানেলে দাও। আর যেটা মনে হয়েছে যে না সীমাদি তুমি এইটা প্রাইভেট করে দাও, আমি প্রাইভেট করে দিয়েছি। তো যাই হোক, প্রীতমকে নিয়ে ভিডিও করে পজিটিভ বা নেগেটিভ, নেগেটিভ ভিডিও আমি খুবই কম করেছি, কারণ যেই সময় ও দুষ্টুমি করেছিল ওকে বকেছি, নেগেটিভ নেগেটিভিটিতে নামতে পারিনি, এটা আমার একদম মানে বাজে অভ্যাস।
কিন্তু প্রচুর বকেছি ওকে, প্রচুর বকেছি, একদম যা নয় তাই করে বকেছি। এবং যখন ওর সাথে ছিলাম পজিটিভ ভিডিও তো প্রচুর প্রচুর করেছি। ওর রিলস বলো, ওর ভিডিও বলো, ওর ক্লিপস বলো, সব ইউজ করেছি, ওর ফটো বলো। আমার JUST SIMA thoughts এই চ্যানেলটা কিন্তু প্রীতমকে, প্রীতম রিমি দিশানি কে নিয়ে ভিডিও করে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব হয়েছিল। ওটা প্রায় বাইশ হাজারের চ্যানেল আমার, কিন্তু প্রীতমকে নিয়ে বলে আমি প্রচুর টাকা রোজগার করেছি। যেটা করেছি, যেটা যাদের নুন খেয়েছি, যাদেরকে নিয়ে ভিডিও করেছি এবং পরিচিতি লাভ করেছি, সেখানটায় তো স্বীকার করতে কোনো দ্বিধাবোধ নেই, তাই না? প্রীতমের বিয়ে হয় যখন, এই যে পৃথি মণ্ডল আর প্রীতম কি দুনিয়ার বিয়ে, ওদের রেজিস্ট্রার এদের রিমির সাথে বিয়েটা একসাথে হয়, তখন কিন্তু ওদের সাথে আমার কোনো পরিচয় নেই, তবুও ওদের বিয়ে দেখে আমি ওদের বিয়েকে নিয়ে ভিডিও করেছিলাম এবং বেশ সুন্দর করে ভিডিও করেছিলাম। তারপরে যখন পিঙ্কি প্রীতম মানে পিঙ্কি হচ্ছে প্রীতমের শাশুড়ি, যখন প্রথম প্রীতম বা প্রীতমের ওয়াইফ মানে রিমিকে নিয়ে ময়দানে নামলো, তখনও ওদেরকে নিয়ে প্রচুর ভিডিও করেছি আমি। না, আজকে সত্যি প্রীতম কি দুনিয়াটা নেই। এবং শুধু প্রীতম কি দুনিয়া বলে না, আমার এই চ্যানেলটা <laughs> যাওয়ার পথে আমার এই চ্যানেলটা আরও প্রচুর মানুষ লেগে পড়েছে এই চ্যানেলটা খাওয়ার জন্য। আমারও প্রায় সময় না টুকটাক করে এমন এমন মেল আসে যেগুলো মাম্পি আমাকে বলছে একদম তুমি খুলবে না, একদম তুমি টাচ করবে না। আর আমি এই ভয়ে প্রমোশন, আমার কাছে কিন্তু প্রমোশনের যখন আমার প্রচুর ভিউটা হঠাৎ হঠাৎ করে বেড়ে বেড়ে যায়, তো তখনই প্রমোশনের মেলগুলো চলে আসে যে এই প্রমোশন ভিডিও, ওই প্রমোশন ভিডিও। আমি ভয়ে টাচ করি না। আমি বললাম না, আমি লোভ নেই, আমি নুন ভাত খেতে খুব পছন্দ করি। আমি ওই ফ্রাইড রাইস বা ফাইভ স্টার হোটেলে গিয়ে পোলাও খাওয়ার জন্যে লোভে দৌড়াদৌড়ি এগুলো করতে আমি একদম পছন্দ করি না। আমি একদম সাধারণভাবে চলতে খুব ভালোবাসি। তো সেই কারণেই খুব খুব খারাপ লাগছে এই প্রীতমের এই ভিডিওটা দেখে, যখন ছেলেটা কাঁদছে। সত্যি চ্যানেলে যাওয়ার যে কষ্টটা, এটা আমিও বুঝি। মাই সিম্পল যখন আমাকে দুখানা পরপর স্ট্রাইক দিয়েছে, রাত বারোটায় একটা স্ট্রাইক পড়েছে, আর পরের দিন সন্ধেবেলায় সন্ধে ছটায় একটা স্ট্রাইক পড়েছে। ওরা একসাথেই মেরেছে তিনটে, কিন্তু এক এক টাইমে এক একটা স্ট্রাইক পড়েছে। ওদের তো চেক করে, চেকিং হয়, আর একটা স্ট্রাইক ফেলেনি, আর একটা স্ট্রাইক পড়েনি। সেই সময় কিন্তু আমি বীভৎস কেঁদেছিলাম, বীভৎস। আমার কান্না দেখে, আমার হাউমাউ কান্না দেখে প্রচুর মানুষ সেই সময় কিন্তু আমাকে সাপোর্ট করেছিল। এবং আমি রাতারাতি আর একটা চ্যানেল JUST SIMA thoughts খুলি, সেটা খুলে এক রাতে প্রায় সাতশোর ওপরে সাবস্ক্রাইবার। কারণ আমাদের তখনকার সময় এক হাজার সাবস্ক্রাইব হতে চরম কষ্ট ছিল, আর দুদিন না তিন দিনের মধ্যে আমার সাবস্ক্রাইবার মানে এক হাজার কমপ্লিট, চার হাজার ওয়াচ টাইমও কমপ্লিট। এক মাসের, এক মাসও লাগেনি বোধহয়, পাঁচ সাত দিনে, সাত দিনের মধ্যে আমার সাবস্ক্রাইবার আর এবং ওয়াচ টাইম সব কমপ্লিট করে ফেলতে পেরেছিলাম।
তাই এই চ্যানেল যাওয়ার কষ্ট আমি ভীষণভাবে বুঝি, বীভৎসভাবে বুঝি, জানো তো। এই একটা তিলে তিলে একটা চ্যানেলকে বড় করা, এই যে আজকে ষাট হাজার, যাই হোক আমার ভিউ যাই হোক, কিন্তু যে চ্যানেলটা যে ষাট হাজারের সবাই যখন খোলে বা JUST SIMA খোলে যখন দেখতে পায়, তখন সত্যিকারের এই চ্যানেলটা যদি কিছু হয় কীরকম কষ্ট বলো তো। তাই প্রীতমের এইটা দেখে আমার ভীষণ ভীষণ কষ্ট লাগছিলো সত্যিকারের। আমি মানে আমার খুব ভেতর থেকে, অন্তর আত্মা থেকে আমার খুব খুব গিলটি বোধ হয়, খুব কষ্ট হয় যে আসলে আমি কি ভেবেছিলাম আর কি হয়েছে। আমি যেটা ভাবিনি সেরকম কিছু হয়েছে, আর যেটা ভেবেছিলাম সেরকম কিছুই হয়নি। তাই মনে মনে খুব কোথাও না কোথাও একটা আফসোস কাজ করে, একটা কষ্ট কাজ করে। আজকে প্রীতম এইভাবে কাতরাচ্ছে ছেলেটা, হ্যাঁ, ওর চ্যানেলটার ভিতরে কি মানে কি এমন হলো, কি এমন করলো, আমারও আমি বুঝতে পারছি তো, আমারও দেখছো তো তোমরা ভিডিও দেখি তো বুঝতে পারছো যে কীভাবে রিচ ডাউন হয়ে গেছে এবং কিভাবে আমার চ্যানেলের পেছনেও কিন্তু আড়ে হাতে লেগে আছে মানুষ, আড়ে হাতে। এবং এই কিছু খবরও তো আমার কাছে এসেছে না, কিন্তু খারাপ লাগছে, খারাপ লাগছে যে আমরা অনেক কিছু আছে না, ভাবি একরকম, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যায়। মানে না, ঘুরতে গেলাম কি সুন্দর হয়ে গেল বান্দর। এই সুন্দর কিছু সিস্টেম তৈরি করতে গিয়ে একদম যাচ্ছে তাই জায়গায় পৌঁছে যাচ্ছে। আমার ওর ভিডিও মানে ওর কষ্টটা দেখে আমার ভীষণ কষ্ট লাগলো। এবং আমাকে অনেকে জিজ্ঞেস করেছো, সীমাদি প্রীতমের চ্যানেলটা কী হলো? আমি কিন্তু জানি, প্রীতম আমাকে ফোনে বলেছে সীমাদি এইগুলো এগুলো হয়েছে। তবুও আমি ভাবলাম ওর চ্যানেল, ওর বিষয়টা ও নিজে সামনে এসে বলুক। তার জন্য আমি বলেছি টেকনিক্যাল প্রবলেম হয়েছে। আমি বলিনি যে ওর ভেতরে ভেতরে মানে এমন এমন মেল আসছে আর হঠাৎ হঠাৎ করে ওর মানে ভিডিওর ভেতরে কপিরাইট ক্লেম চলে আসছে, কপিরাইট ক্লেম বা অন্য ইয়ে। আমারও কিন্তু জানো, আমিও তোমাদেরকে এর মধ্যে বলিনি, আমারও একটা ভিডিও হঠাৎ করে, কোনো ভিডিওতে কিন্তু কিছু নেই, সেই ভিডিওটা হঠাৎ করে কপিরাইট ক্লেম চলে এসেছে। হ্যাঁ, এবং ভিডিওটা পুরো উড়েই গেছে। সেই ভিডিওটা উড়ে যাওয়ার পর কোনো ভিডিওটার ভেতরে কোনো কিচ্ছু ছিল না, কোনো বাজে কিছু ছিল না, আর কোনো ভিডিও ক্লিপস ছিল না। আর এখন তো আমি ইদানিংকালে কারোর ভিডিও কিছু সেভাবে ব্যবহার করি না, আবার কারোর ফটো সেভাবে লাগাই না, মানে কিছু ট্যাগ করি না। তো সেই জায়গা থেকে আমার তো প্রবলেম হওয়ার কথা না, কিন্তু তবুও আমার একটা ভিডিও উড়ে গেছে চ্যানেল থেকে, একদম পুরো লাল হয়ে সব কিছু হয়ে উড়ে গেছে। কিন্তু তবুও আমি এইটা নিয়ে তোমাদের কাছে আসিনি বা ইয়ে করিনি, কারণ আমি তখনই বুঝতে পেরেছি যে আমার ভেতরে ভেতরে, আমার চ্যানেলের ভেতরে ভেতরে অনেকেই ক্ষতি করার চেষ্টা করছে। হয়তো আমারও JUST SIMA চ্যানেলটা বেশি দিন নেই, এটাও আর বেশি দিন টিকবে না। তবু মন ভেঙে যায়, আর কিচ্ছু না। মনটা এত সুন্দর একটা চনমনে মন, একটা এই যে দৌড়ে মানে এই যে ভিডিও করার উৎফুল্লতা, উন্মাদনা, একটা বেশ খুশি, আনন্দ, এগুলো কোথাও না কোথাও নষ্ট হয়ে যায়, আর কিচ্ছু না। কিন্তু আমাদের তো প্রয়োজন, যখন প্রয়োজন হবে তখন দেখবে আবার আমাদের এনার্জি নিয়ে ঠিক চলে আসছে। তার মধ্যে হয়তো শরীরটা খারাপ হলে আরও বেশি মন খারাপ হয়ে যাচ্ছে, আরও বেশি খারাপ লাগছে খুব। আমার শুভদারও আবারও শরীর খারাপ হয়েছে, শুভদার শরীরটাও ভালো নেই। হুম, আজকে দোকানে গিয়ে ফেরত এসেছে। সে যেন না আমারও সাজানো সংসারে কারোর যেন মানে হিংসাত্মক চোখ লেগে গেছে, একদম ডাইনি পিচাসদের নজর লেগে গেছে আমারও সংসারটা। আমি শুভদাকে ওই জন্যে ক্যামেরায় দেখাতে চাই না। ওই যে কালকেও একটুখানি লাইভে দেখালো, তার আগের দিনও দুদিন খাচ্ছিলো মনে হয়, আমি লাইভ আমি ভিডিওতে দেখিয়েছি একটু একটু করে। শুভদাকে না ক্যামেরার কাছে আনলেই যেন মনে হয় মানুষটার শরীর খারাপ হয়ে যায়। আমি জানি না কোন ডাইনি পিচাস বা কার যে ওর প্রতি এত নজর পড়ে। আমি দেখেছি ওকে ক্যামেরায় না আনলে মোটামুটি তাও ভালো থাকে, কিন্তু ক্যামেরায় আনার পরেই যেন ওর শরীর খারাপটা বেড়ে যায়। উফ, কি গরম লাগছে, কাশলাম তো আরও যেন বেশি গরম লাগছে। হুম, কী অবস্থা সংসারটার দিকে তাকালে যেন মনে হচ্ছে কি চারিদিকটা যেন আমার কেমন যেন অগোছালো হয়ে যাচ্ছে, আবার ধীরে ধীরে কেমন যেন সব যেন ওলট পালট হয়ে যাচ্ছে। হুম, বিশ্বাস করো মানে খুব কষ্ট হচ্ছে নিজের শরীরের দিকে, নিজের শরীর তো খারাপই, তার ভেতরেও শুয়ে ঘুম আসছে না। আজকে দুপুরবেলা একটু শুয়েছি, শুভদার এমন একটা বাজে স্বপ্ন দেখলাম, মানে এমনি ঘুমাতে ঘুমাতে দেখছি শুভদা কী বিষয়ে আমাকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে পিঙ্কি, হুম, মানে এমন এমন করে একটা কথা বললো, মানে আমি ওর কোনো এমন কাজ করে দিয়েছি যেটাই ও খুব খুশি হয়েছে। সে খুশি হয়ে বলে না, খুশি হয়ে জড়িয়ে ধরা, সে খুশি হয়েও আমাকে জড়িয়ে ধরেছে। আর মানে সে যেন কি সে শুভদার এই দুর্বল শুভদা নয়, যেন হচ্ছে কি সেই শক্তিশালী শুভদা। হ্যাঁ, শুভদা সেই মানে মানে জড়িয়ে চেপে ধরে মানে তুলে নেওয়ার মতো। শুভদার গায়ে তো একটা সময় খুব শক্তি ছিল, আর আমিও তো রোগা ছিপছিপে চেহারাটা ছিল আমার, হুম, সেরকম যেন একটা মুহূর্তে আমার শাট করে ঘুমটা ভেঙে গেছে। যেই ঘুম ভেঙে গেছে আমি মাম্পিকে ফোন করছি, আমি বলছি মাম্পি বাবাকে দেখতো, দিয়ে বলছে আমি বাবাকে এক্ষুনি দেখলাম, আর তবুও আবার গেল, বললো না মা বাবা এই তো ঘুমাচ্ছে বা ঠিক আছে। তারপরে আমি আমার মনটা অস্থির হয়ে উঠলো, আমি আমার উপরে গেলাম।
আমি গিয়ে আবার দেখলাম, দেখছি না অক্সিজেন নিচ্ছে বসে, এবং মনে হলো একটু ভালো লাগলো। মানে দুপুরবেলায় ওকে যে কন্ডিশনে দেখেছি বা যে পরিস্থিতিতে দেখেছি সেই হিসেবে মনে হলো একটু ভালো লাগলো। দিয়ে যাই আমি বললাম তোমার কি একটু ভালো লাগছে? বলছি একটু সামান্য ভালো লাগছে। বললাম ঠিক আছে। বলছি পিঙ্কি রাতে কিছু খাবো না, চা বিস্কুট টিস্কুট খাবো। বললাম দেখা যাক, রাত হোক, রাতেরটা রাতে হালকা করে অল্প একটু আলু সেদ্ধ গরম ভাত খেয়েও। ওর জন্যে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল হয়েছে, কারণ ও কাঁচকলাটা খেতে ভালোবাসে। দেখলাম আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল দেখবো একটু ফুটিয়ে টুটিয়ে খাওয়ানো যায় কি না। হ্যাঁ, কালকে দেখলে তো লাইভে বললাম ওষুধ খেতেই হবে, তুমি আছো আমি আছি। তাই সত্যিকারে আমাদের জীবনের গতিটা না কখন কোন দিকে মোড় নেয় কেউ বলতে পারবে না। তাই আমার এইসব কারোর এইসব নোংরা নাটকগুলো সত্যি বলছি, বিশ্বাস করো সহ্য হচ্ছে না। স্বামী নিয়ে, সংসার নিয়ে, এগুলো নিয়ে, এগুলো ভীষণ একটা আলাদা জিনিস। হুম, যতক্ষণ আছে বা যতক্ষণ সব কিছু আছে ততক্ষণ মানুষ বোঝে না কি আছে। হুম, আমি সারা জীবন কিন্তু শুভদার সেবা করে গেছি মন প্রাণ দিয়ে। আমার কোনো দিন কোনো আফসোস নেই যে আমি শুভদার প্রতি কেয়ার করিনি বা শুভদাকে আমি ঠিক করে যত্ন করিনি। আমার যখন বিয়ে হয় শুভদা কঠিন অসুস্থ, কঠিন। শুভদা এমন অসুস্থ না, আমি ভাবিনি কোনো দিন যে আমাদের সংসারটা, আমার মা বাপি শুভর জন্যে কী করেনি। আমার মা শুভ সারা গায়ে সারা পায়ে হাতে পায়ে তেল মালিশ করে দেয়া, কি যত্ন, হুম, যা খেতে চাইতো যা, শুভকে মানে বলে না প্রচণ্ড যত্ন করেছে আমার মা বাপি। আমার বাপিটাও চলে যাবে আমার কোনো দিন ভাবিনি। আমার বাপিও প্রচণ্ড শক্তিশালী একজন মানুষ ছিল, শুভর থেকে প্রচুর শক্তিশালী। কনকনে ঠান্ডার মধ্যে আমার বাপি ভোর ছটার মধ্যে এদের স্কুলে ঢুকতেই হবে মাম্পিদের, ছটার মধ্যে গেট বন্ধ হয়ে যাবে, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক। শীতের মধ্যেও আমার বাপি সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতো, উড়ে এসে মাম্পিকে খাট থেকে তুলে দাঁত ব্রাশ করিয়ে, ইলেকট্রিক কেটলি ছিল তার ভেতরে গরম জল করে হরলিক্স করে মেয়ে খাইয়ে নিয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে যেত। তখন অর্ক ছোট। শুভকে আমরা এত যত্ন করেছি, বেলা দশটা সাড়ে দশটার আগে কোনো সময় উঠতে দিতাম না ঠান্ডার জন্যে।
আমার মা, বাপি, আমরা, হ্যাঁ, শুভর ভাইরাও, শুভর ভাইরাও, শুভর তো আমার বিয়ের পর তো দুই ভাই ছিল, শুভর ভাইরাও খুব যত্ন, ভাইরার দোকান খোলা বন্ধ করা। শুভ ছিল দাদা, দাদার ব্রেন আলাদা, দাদা হচ্ছে কাজ সংগ্রহ করে আনবে, দাদা গার্জেন যারা যা হয়, দাদা হচ্ছে সমস্ত কিছুর হিসাব কিতাব, কোথায় কতটুকু দিতে হবে না দিতে হবে, ভাইদের দাঁড় করানো, বোনদের বিয়ে দেওয়া, মা বাবাকে দেখা। তাই শুভদারকে আমরা অনেক যত্ন করেছি, অনেক অনেক যত্ন করেছি শুভদার। প্রথমে আমার বিয়ের পর শুভদার অবস্থা দেখলে, শুভদার উপরটা সুন্দর ছিল, শুভদার ভেতরটা পুরো ফাঁপা ছিল, পুরো প্রায় সময় অসুস্থ, শ্বাসকষ্ট, যখন শ্বাসকষ্ট হতো সে যেন চোখ মুখ কপালে তুলে ফেলতো। সেখান থেকে ধীরে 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 ঠিক করে ঠিক করে আনা, ঠিক জায়গায় আনা, ডাক্তার দেখানো। আমার ছোটো পিসেমশাই, ছোটো পিসেমশাইয়ের ভগ্নিপত, সে আবার লন্ডন ফেরত ডাক ডক্টর, হ্যাঁ, সেইখানে ছোটো পিসেমশাই নিয়ে চলে গেল। হ্যাঁ, স্পেশালভাবে শুভকে দেখানো, সেই শুভ সেখান থেকে প্রথম নিমুল মানে ওই যে ইনহেলার উনি লিখলেন, এবং শুভ ওই ডাক্তার দেখিয়ে আসার প্রায় প্রায় সাত আট বছর, সাত আট বছর কি তারও বেশি, দশ বারো বছর পনেরো বছর একদম ওই ইনহেলার আর ওই মেডিসিন খেয়ে একদম সুস্থ হয়ে গেল। শুভ সুস্থ হলে কাউকে গ্রাহ্য করে না, কাউকে না। শুভ ইদানিংও ব্যাঙ্গালোর থেকে আসার পর একদম সুস্থ হয়ে গেছিলো, কি সুন্দর দোকান টোকান যাচ্ছিলো এবং চেহারাটাও সুন্দর হয়েছিল। শুভ একদম কাউকে পাত্তা দেয় না, কারোর কথা শোনে না। আমরা তো ঘরের কথার বাইরে বের করি না। হুম, যারা আমাদের আমার সাথে খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ, যারা আমার সাথে খুব ঘনিষ্ঠভাবে কথা বলে, তারা জানে যে সত্যি ব্যাঙ্গালোর থেকে ট্রিটমেন্ট করে আনার পরও, সুস্থ করার পরও শুভর কী অত্যাচারটা ছিল আমার উপরে, কী অত্যাচার। শুভ যখনই অসুস্থ হয় তখন একদম পেছনের কথা ভুলে যায়, আবার যখন সুস্থ হয় তখন এই আবার তার পেছনের কথা, মানে শুভর মানে শুভর নেচারটাও এরকম। রাতে ঝগড়া হচ্ছে, সকালবেলায় দিব্যে মালুম ভুলে যেত, এমন ভুলে যেত, এমন করে চলতো যেন হচ্ছে কালকে কিছু হয়নি। ঠিক তেমনি অসুস্থ হওয়ার পর ও যে সুস্থকালীনে কী করেছে সেগুলো সব ভুলে যেত, আবার অসুস্থ থেকে সুস্থ হলে অসুস্থর সময় যে ওর অবস্থা কী ছিল সেটাও ভুলে যেত। মানে আমি অদ্ভুত ব্যাপার। তবুও স্বামী তো, হুম, আমার তো সত্যি বলতে কেউ নেই, আর আমার ছেলে মেয়ের বাবা, আমারও কেউ নেই। হ্যাঁ, আমারও।
এই। আর আমার মা, আমার মা ভীষণ স্বাধীন স্বাধীনচেতা মানুষ। উনি কখনো কারোর অধীনে থাকেন না। উনি এই জামাই বাড়িতে এসে থাকবে বা জামাইয়ের ভাত খাবে সেরকম মানসিকতার মানুষই না। না, আর ওনার স্বামী যথেষ্ট যেটুকু রেখে গেছে বা বাড়ি টাড়ি। তারপর আমার পিসিরা ভীষণভাবে ভালোবাসে আমার মাকে। আমার ছোটো পিসি তো ভীষণ, আমার ছোটো পিসি তো পুরো দায়িত্ব বলে না, আমার ছোটো পিসির ছেলেটা ওরকম বলেছি না, আমার মা সব সময় ওখানে ওদের মানে ছোটো পিসির কাছে যাওয়া থাকা এবং ছোটো পিসি পিসেমশাই তাদের ভেতরেও সবাই ধরো পিসির শাশুড়ি মারা গেছে, শ্বশুর মারা গেছে, আমার বাপি মারা গেছে, আমার বড় পিসি মারা গেছে, মোটামুটি সমস্ত সম্পর্কগুলো দিনকে দিন ছোট হয়ে গেছে। তার জন্য এই নিজেদের লোক যেগুলো পায় সেগুলো সেগুলোকে নিয়ে জড়িয়ে পটিয়ে থাকে এরকম। তারপরে আমার মায়ের মায়ের আবার মামার বাড়ির মানুষরা, সেখানে যে আমার মা এক জায়গায় দাঁড়ায় না, আমার মা এক জায়গায় থাকতে ভালোবাসে না, উনিও ভীষণ ওই ঘুরতে ভালোবাসে, কখনো এর বাড়ি কখনো ওর বাড়ি কখনো সেখানে, আবার কখনো বাড়িতে থাকলো কদিন, এরকম। উনি একটু একটু স্বাধীন চেতা মানুষ। উনি কারো উনি কোনো দিন কারোর কাছে না নত স্বীকার করে না পরাধীনতার স্বীকার করে, যে কোনো জায়গায় গিয়ে বদ্ধ জীবন উনি মোটেই কাটাতে পারে না, উনি ওনার জীবন ওনার মতো কাটায়। আমি একটা লাইভ করে তোমাদের দেখিয়েছি মনে হয় আমার বাপের বাড়ি, আমি জানি না তোমরা কজন দেখেছো, না দেখলে আমি অবশ্যই সেই লাইভটা কমিউনিটিতে দিয়ে দেবো, আর নাহলে আমি তোমাদেরকে একদিন আমার বাপের বাড়ির আরেকবার ট্যুর করে দেখিয়ে দেবো, মা যদি থাকে। উফ, আমার আমি জানি না আমার শেষ পরিণতি কী হতে চলেছে। হুম, তার জন্য আমি বলি কি, এই যে স্বামীদেরকে নিয়ে ঝাঁটা পেটা, স্বামীকে নিয়ে নাটক, হ্যাঁ, আজকে মানুষের রদবল আছে একরকম, এই রদবল পড়ে গেলে কোনো দাম নেই। সবাই প্রিতমের চ্যানেলটা দেখো এবং প্লিজ রিটুইট করো, ওর পাশে থাকো, ওর সাথে থাকো। আমাকে তোমরা ওই ইয়ের বর বেচুনিকে নিয়ে তোমাদের জানার আছে এবং সবার ভিডিও দেখলাম, সবার ভিডিও থেকে মোটামুটি বর বেচুনি আমাকেই চয়েস করে রেখেছে, কিন্তু আমি ওকে নিয়ে এখন বলবো না ভেবে রেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে না বললেও আমি দেখছি। আমি একটুখানি নতুনত্ব কিছু করার ইচ্ছা, নতুন কিছু নিয়ে কথা বলি, নতুন কিছু নিয়ে, আর ভালো লাগছে না। এই আমার একঘেয়েমি আবার এই একই লেবু ওই চর্বিত কি চর্ব দীপ্তির কথা, একই চর্বিত চর্বর চর্বিত চর্বর করতে ভালো লাগে না। চলো সবাই প্লিজ প্রীতমকে রিটুইট করে দিও। আর ওর প্রীতম দেবনাথের কমিউনিটিতে আছে, রিটুইটটা প্লিজ সবাই করে দিও। চলো ভিডিওটা এতটুকু রাখলাম।